আহো বাতিজা আহো, খেলা হবে। এমন জিনিস ফিট করছে পুতিন। দর্শক, তৃতীয় বিশ্বযুদ্ধের আগে রাশিয়া যে মহাকাশ থেকে বসে বসে কি করতেছে সেটার প্রমাণ হচ্ছে আজকের এই ভিডিওতে। আপনি শুনে আশ্চর্য হয়ে যাবেন রাশিয়ার ক্ষমতা আসলেই কতটুকু। আমার তো মনে হয় যে এই নিউজগুলো পাওয়ার পরে যে পুতিন কাকু চাইলে ইউক্রেনের এক রাতেই মোটামুটি শেষ করে দিতে পারে, কিন্তু দয়ার শরীর করে না। অনেকেই আপনারা বারমুডা ট্রায়াঙ্গেলের কথা শুনেছেন, যারা শোনেন নাই সার্চ করে দেখে নেবেন। সমুদ্রের এমন একটা এরিয়া যেখানে কোনো এই একটা নির্দিষ্ট অঞ্চল আছে, এটার উপর দিয়ে যদি হেলিকপ্টার উড়া যায়, হাজার হাজার ফুট উপর দিয়া যদি প্লেন উড়ে যায়, এটা মুহূর্তে গায়েব হয়ে যায়, মিলিয়ে যায়। কখনো কখনো এইসব হেলিকপ্টার বা প্লেনের ধ্বংসাবশেষ হাজার হাজার কিলোমিটার দূরে, আবার কখনো গভীর সমুদ্রে পাওয়া গেছে, আবার কোনোটার অস্তিত্বই নাই। ঠিক এইরকমই এটা প্রাকৃতিক একটা ঘটনা, বাট পুতিন কাকু করছে ভিন্ন ঘটনা। রাশিয়ার কাছে এক এমন স্থানের খোঁজ পাওয়া গেছে, ওই অঞ্চল দিয়ে কোনো উড়োজাহাজ যাওয়ার সময় এটা নাকি ভৌতিক ঘটনার মুখে পড়ে পাইলটরা। তবে হঠাৎ করে এই ঘটনার পেছনে বক্তব্য এসেছে কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা। হঠাৎ করে হারিয়ে যায় উড়োজাহাজের আসলে ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল। এ সময় প্রযুক্তিবিদদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও কোনো লাভ হয় না। তবে কিছুক্ষণ পর এই সিগন্যাল আবারও ফিরে আসে। আপনার পোল্যান্ড লিথুনিয়া সীমান্তে কালিনিনগ্রাদে রয়েছে রুশ নৌবাহিনীর অন্যতম প্রধান ঘাঁটি। বাল্টিক সাগরের ওই অঞ্চল দিয়ে উড়ে যাওয়ার সময় প্রায়ই উড়োজাহাজের গ্লোবাল পজিশনিং সিস্টেম বা জিপিএস সহ অন্যান্য বেতার তরঙ্গগুলো কাজ করে না। নির্দিষ্ট ওই এলাকার আকাশে কেন এমনটা ঘটছে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। তবে অভিযোগ পুতিনের বিরুদ্ধে যে মহাকাশ থেকে এখানে নানান খেলা খেলে, আর এটার ফলে হয় কি, প্লেনগুলো তাদের গন্তব্য হারিয়ে ফেলে। কারণ প্লেনে আমরা দেখি আকাশ উড়ে, এটার কিন্তু একটা রুট আছে, বাসের মতন, ট্রেনের মতন। সমুদ্রে আমরা যেমন মনে করি যে মাঝখান দিয়ে জাহাজ চলতেছে, বাট এটা কি এরকম? অফকোর্স not, তাদেরও কিন্তু একটা রুট আছে, সামুদ্রিক নেভিগেশন আছে। বিশেষজ্ঞরা বলছে যে রাশিয়া টোবল নামক একটা অস্ত্র বৈদ্যুতিক সিগন্যাল ব্যাহত করছে, এটা বানাইয়া সেখানে ফিট করছে, হয়তো তাদের মহাকাশ সিস্টেমের মাধ্যমে অথবা নৌবাহিনীর ঘাঁটির মধ্যে। আর রাশিয়া ওই অস্ত্র গোপনে ব্যবহার করছে বাল্টিক সাগরের উপর। ওই সাগরে রুশ সীমানার মধ্যে কোনো উড়োজাহাজ চলে এলেই তার জিপিএস বা অন্যান্য বৈদ্যুতিক সিগন্যাল বন্ধ হয়ে যায়। টবল উড়োজাহাজের স্যাটেলাইট নেভিগেশন সিস্টেমে আঘাত হেনে এই কাজটা করে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the sun বলছে, আপনার একটা স্যাটেলাইট ডিশের তারা ছবি প্রকাশ করেছে। ওই স্যাটেলাইট ডিশটি ক্যালিনিনগ্রাদে অবস্থিত রুশ ঘাঁটিতে আছে বলে দাবি করা হচ্ছে। এই স্যাটেলাইট ডিশটি হলো টবেল। রাশিয়া এই অস্ত্র ব্যবহার করেই কিনা উড়োজাহাজের বৈদ্যুতিক সিস্টেমে হামলা চালাচ্ছে। রাশিয়া জুড়ে এমন 10টি টবলের অস্তিত্ব রয়েছে বলেও ব্রিটিশ গণমাধ্যমগুলো দাবি করছে। পুতিন সরকার এই অস্ত্র দিয়ে মানে শত্রুদের উড়োজাহাজ এবং যুদ্ধবিমান হোক, হেলিকপ্টার হোক, সেগুলোর সিস্টেমের মধ্যে গড়বড় করে দেয়। এরপরে এটার গতি হারাই ফেলে, ধ্বংস হয়ে যায় অথবা আকাশে চক্কর কাটতে থাকে। পরবর্তী সময় হ্যাঁ, আপনার প্রযুক্তি সহযোগিতা নিয়ে তারা আবার কি বলে যে সেখানে যায়। ওয়াশিংটন বলছে, টবল থেকে যে সিগন্যাল ছড়ায় তা বিভিন্ন বৈদ্যুতিক সিগন্যালকে বিভ্রান্ত করে, ফলে সেই সব বৈদ্যুতিক যন্ত্রের ব্যবহারকারীরা ভুল তথ্য পেতে পারে। মার্কিন গোয়েন্দাদের বিশ্বাস, ইউক্রেনে স্টারলিংক ট্রান্সমিশনে ব্যাঘাত ঘটাতেই টবলকে কাজে লাগাচ্ছে পুতিন, এমনকি ন্যাটোকে টার্গেট করে আকাশ সীমাকে নিরাপত্তার জন্যই সম্ভবত এমন কিছু করছে যেন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে রাশিয়া আলাদা একটা ফেভার পায়। আরো বানাও, পুরা রাশিয়ার আকাশ সীমা এরকম ঘেরাও করে ফেলতে হবে নাকি? ধন্যবাদ পুতিনকে। অনেক কিছু দেখার আছে কাকুর কাছ থেকে।